ওং নমঃ শিবায়, জয় শিবশম্ভু। আজ 26শে ফেব্রুয়ারি, 13ই ফাল্গুন, বুধবার, মহাশিবরাত্রি। আজ সকাল 9টা 42 মিনিট থেকে শুরু হচ্ছে এই মহাশিবরাত্রির ব্রত। যারা আজ মহাশিবরাত্রি করবেন তাদের আজ সন্ধ্যার পর শিবের পূজা করা শুরু করা প্রয়োজন। তবে শিবরাত্রি করুন বা নাই করুন, আজকের দিনে আমাদের কয়েকটি জিনিস মেনে চলা প্রয়োজন। বিশেষ করে যারা শিবরাত্রি পালন করছেন তাদের এইগুলি মেনে না চললে শিবরাত্রি করা বা না করা উভয়ই সমান। বন্ধুরা, আজ এই শিবরাত্রির দিন আপনারা বেগুন বা মূলো এই দুটি কখনোই গ্রহণ করবেন না। এই দুটি সবজি শিব চতুর্দশীর দিন গ্রহণ কখনোই করতে নেই। এর সাথে যে কোনো প্রকার আমিষ জাতীয় খাদ্য এই দিন পরিহার করুন। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এগুলি আপনারা শিবরাত্রি করুন বা না করুন কখনোই গ্রহণ করবেন না। এবং আপনি যদি মহাশিবরাত্রির ব্রত করে থাকেন তাহলে চাল, ডাল বা গমের জাতীয় খাদ্য এড়িয়ে চলুন। আজকের এই দিনে যারা বাবার মাথায় জল ঢালতে চাইছেন তারা সিঁদুর, কুমকুম বা লাল জাতীয় কোনো ফুল কখনোই নিবেদন করবেন না। শিব পূজার ক্ষেত্রে এগুলি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। যারা বাবার মাথায় জল ঢালবেন তারা কখনোই তামার পাত্রে জল ঢালবেন না। চেষ্টা করুন কাঁসা, পেতল বা রূপোর পাত্রে জল ঢালতে, কিন্তু কখনোই তামা বা প্লাস্টিক পাত্রে করে বাবার উদ্দেশ্যে জল অর্পণ করতে নেই। আপনি যদি আপনার কাছে পিতল, কাঁসা, রূপা এই জাতীয় পাত্র না পেয়ে থাকেন তাহলে হাতে করেও জল অর্পণ করতে পারেন। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্ম অনুযায়ী শিব পূজার ক্ষেত্রে কখনোই শঙ্খধ্বনি বা উলুধ্বনি প্রয়োগ করতে নেই।
ঘণ্টা বা কাঁসর আপনারা বাজাতে পারেন, কিন্তু উলুধ্বনি বা শঙ্খধ্বনি কখনোই না। যখন শিব পূজা করতে বসবেন তখন উত্তর দিকে বা উত্তর পূর্ব মুখ করে পূজা করার চেষ্টা করুন। এর সাথে আর কিছু নৈতিক বিষয় আছে যেগুলি মেনে চলার চেষ্টা করুন। প্রথমত বন্ধুরা, এই দিন আপনি কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে অপমানমূলক কথা বলবেন না। আপনার বাড়িতে থাকা বাবা মা, দাদু ঠাকুমা কেউ যদি আপনাকে বকাবকিও করে তাও আপনি নিশ্চুপ থাকবেন, তাদের মুখের ওপর কোনো কথা বলবেন না বা কোনো রকম অপমানজনক কথা বলবেন না। যদি আপনি করেন তাহলে এইগুলি ভগবান দেখছেন, পরে আপনাকে এগুলি ফিরিয়ে দেবেন এবং তা আপনার জন্য খুবই খারাপ হবে। এছাড়াও বন্ধুরা, অনেকেই এই শিবরাত্রির দিন দিনের বেলায় বাবার মাথায় জল অর্পণ করেন, কিন্তু শিবরাত্রি কথাটির মধ্যেই রয়েছে রাত্রি শব্দটি। তাই শিব পূজা বা শিবকে যেরকম উপকরণ দেওয়া সমস্ত কিছুই কিন্তু সূর্য অস্ত যাওয়ার পরেই করতে হয় বা পূজা সম্পন্ন তিথি অনুসারে রাত্রিতেই শুরু করা উচিত। এবং আপনার যদি সামর্থ্য থাকে বা সাধ্য হয় তাহলে এই দিন রাত জেগে বাবার পূজা করুন, এটি খুবই শুভ ফলদায়ক। এরপর যে বিষয়টি বলবো, আপনারা হয়তো অনেকেই জানেন, শিব পুরাণে এটি বলা আছে যে শিবলিঙ্গে কখনোই তুলসী পাতা অর্পণ করবেন না। এর সাথে আরেকটি জিনিস আছে, সেটি হলো হলুদ। তাই এই দুটি সামগ্রী এই মহাশিবরাত্রির দিন কখনোই ব্যবহার করবেন না। এরপর যে বিষয়টি বলবো সেটিও হয়তো আপনারা অনেকেই জানেন। মহাদেবের পূজার সামগ্রী যেমন গঙ্গা জল, দুধ, দই, ঘি, মধু, বেলপাতা, শ্বেতচন্দন, নীল অপরাজিতা, 5 রকমের ফল, তার মধ্যে বেল অবশ্যই, এছাড়াও ফুলের মধ্যে আকন্দ, ধুতুরা আর কিছু মিষ্ট দ্রব্য অর্থাৎ সন্দেশ এরকম। এই জাতীয় সামগ্রীগুলো কখনোই স্টিল বা অ্যালুমিনিয়াম এই জাতীয় থালাতে বা পাত্রে অর্পণ করবেন না। এ বিষয়ে স্পষ্ট বলা আছে যে অষ্টধাতুর কোনো একটিতে অর্থাৎ সোনা রূপা ইত্যাদির মধ্যে আপনি একটা পাত্রে বা দুটি পাত্রে সমস্ত রকম সামগ্রী নিয়ে বাবার পূজা সম্পন্ন করতে পারেন, কিন্তু লোহা, স্টিল, অ্যালুমিনিয়াম এগুলি কখনোই ব্যবহার করবেন না।
মহাশিবরাত্রি হলো একটা পূর্ণ দিন, তাই এই দিনে এই একটি কাজ খুবই প্রভাব ফেলে। তা হলো, এই দিন কোনো রকম দরিদ্র অভুক্ত মানুষকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। সে যদি আপনার বাড়িতে আসে, তাকে নিজের সাধ্য মতো, অর্থাৎ 5 টাকা 10 টাকা বা কিছু চাল বা কিছু খাবার যেমনই হোক তা দিয়ে সাহায্য করবেন। কখনোই তাকে অভুক্ত করে বাড়ি থেকে বের করে দেবেন না। এটি খুবই অশুভ। মহাদেব এগুলি সবই লক্ষ্য করেন। আমাদের শাস্ত্রে বলা আছে, দান ধর্ম বড় ধর্ম, তাই নিজের সাধ্যমতো দান ধ্যান করুন। এই দিন আপনি কোনো রকম বাজে ভাবনা, খারাপ ভাবনা বা অন্যকে খারাপ করার মনসবাসনা রাখবেন না। মনকে শুদ্ধ করে বাবার পূজা করুন, এটি খুবই শুভ ফলদায়ক। এবং এই দিন আপনি আপনার বাড়িতে ছোট বা বড়, স্ত্রী বা পুরুষ কারুর সঙ্গেই কোনো ঝামেলা বিবাদ করবেন না, কারণ যে গৃহে ঝামেলা হয় সে গৃহে দেবদেবী অধিষ্ঠান করেন না। এটি আজকের মতো পবিত্র দিনে কখনোই করবেন না, তাহলে আপনার গৃহ থেকে বাবা মহাদেব চিরকালের জন্য বিদায় নেবে। তাই এই দিন যত সম্ভব সবার সাথে সুসম্পর্ক বজায় রাখুন। এবং সর্বশেষ যে বিষয়টি বলবো, চেষ্টা করুন এই দিন উপবাস থাকার। যদি আপনি মহাশিবরাত্রি করেন, তাহলে দয়া করে এই দিন উপবাস থেকে সন্ধ্যার পর বাবাকে পূজা দিন, এটি খুবই শুভ ফলদায়ক। আজকে ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং মনে ভক্তি ও শ্রদ্ধা ভরে হর হর মহাদেব কমেন্টে লিখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার।